জাতীয় ভোটার দিবসে উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে শিশু সংসদ নির্বাচন অনুষ্ঠিত হল। ভোট সম্পর্কে শিশুদের ভীতি কাটাতেই এই শিশু সংসদ নির্বাচন। উত্তর দিনাজপুর জেলা নির্বাচন দপ্তর জাতীয় ভোটার দিবসে শিশু সংসদ নির্বাচনের আয়োজন করল। শুধু মুখে নয়, ভোট প্রক্রিয়ার সমস্ত পর্যায়ে এখানে রাখা হয়েছিল। গোয়ালপোখরের প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এই শিশু সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো। প্রায় এক মাস আগে থেকে বিদ্যালয়ের সমস্ত বিভাগে ছাত্রছাত্রীদের ভোট সম্পর্কে অবগতি করানো হয়। প্রার্থীদের ব্যালট পেপার, ভোট কেন্দ্রের সামনে নিরাপত্তারক্ষী বাহিনী মোতায়েন, ভোট দেবার পর ভোটারদের হাতে কালি দেওয়া, প্রার্থীরা ভোটারদের প্রচার করেন। প্রার্থীরা ঘোষণা করেন, ভোটে জিতলে স্কুলের উন্নয়নের পাশাপাশি ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করবেন।
तुम कैंडिडेट बने हो स्कूल में, तो वोट में खड़े होकर कैसा लग रहा है?
बहुत अच्छा लग रहा है सर।
तुम लोग जब वोट मांगने जाते हो तो क्या क्या बोले थे?
हम लोग बोले थे कि हमारे स्कूल में वोट होगा, हमें वोट देना।
क्यों वोट देके क्या क्या काम करोगे स्कूल के लिए?
हम लोग अगर हम वोट में जीत गए तो पूरे स्कूल का कैबिनेट करेंगे और स्कूल का साफ सुथरा ध्यान रखेंगे और हमारे स्कूल में छोटे छोटे पेड़ पौधे लगाए हैं और भी लगाएंगे और जो बच्चे स्कूल नहीं आता है उसको साथ लेकर आएंगे और हम लोग पढ़ाई पर ध्यान देंगे।
क्या उम्मीद है जीतने का? कितना उम्मीद है?
पूरा उम्मीद है।
तुम्हारा नाम?
शबनूर बेगम।
कौन सा क्लास में पढ़ते हो?
6।
कौन सा स्कूल?
Keladanta junior high school.
বলছি, ভোট দিয়েছো তুমি?
হ্যাঁ।
কখন ভোট দিলে?
এখনই।
বলছি, এই যে 18 বছরের আগে প্রথম স্কুলে ভোট, কেমন লাগছে?
কেমন ভালো লাগছে।
আর তোমাদের কাছে ক্যান্ডিডেটরা এসেছিল ভোট চাইতে?
হ্যাঁ।
তো কি কি বলেছিল তারা?
কি বলেছে? ওরা বলেছে যে স্কুলটা মানে সাফ সাফ করে একটু রাখবে, তারপরে আর ওদের ছোটো ছোটো বাচ্চা আছে ওদেরকে নিয়ে আসবে, এগুলো করতে বলছে।
আচ্ছা, কি মনে করছো এই ভোট দেওয়ার ফলে কিছুটা হলেও স্কুলে ডেভেলপ হবে?
হ্যাঁ।
তোমার নাম?
মিনু দাস।
কোন ক্লাসে পড়ো?
10।
কোন স্কুল?
গতি হাই স্কুল।
এই যে চাইল্ড ক্যাবিনেটের ভোট হচ্ছে, ভোট দিয়েছো?
হ্যাঁ, দিয়েছি।
কেমন লাগছে ভোট দিয়ে?
ভালো লাগছে।
যাদের ক্যান্ডিডেট কি সবাইকে চিনো?
হ্যাঁ।
কখন থেকে ভোট শুরু হয়েছে?
11টায়।
আচ্ছা, এই যে প্রথমবার ভোট দিয়েছো, কেমন অনুভূতি, কি কি বলবে এই নিয়ে?
খুব ভালো।
তোমার নাম?
নাসিমা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
9 বাংলা।
স্কুলে?
হ্যাঁ।
কোন স্কুল?
গতি হাই স্কুল।
কেন ছাত্রছাত্রীদের?
ছাত্রছাত্রীদের মধ্যে যে আমাদের গণতান্ত্রিক পরিকাঠামো সেটা বুঝিয়ে তোলার জন্য এই আমাদের ব্যবস্থা। এটা প্রত্যেকটা প্রাইমারি স্কুলে, প্রত্যেকটা আপার প্রাইমারি স্কুলে, প্রত্যেকটা হাই স্কুলে আজকে সংগঠিত হচ্ছে। এই ন্যাশনাল ভোটার্স ডে যে আছে, আজকে জাতীয় ভোটার দিবসে উদযাপনও করা হচ্ছে একদিকে, আর একদিকে আমাদের যে ছাত্র সংসদ চাইল্ড ক্যাবিনেট সেটাকেও তৈরি করা হচ্ছে এই গণতান্ত্রিক উপায়ে, যাতে তারা পরবর্তীকালে তারা বুঝতে পারে যে নির্বাচন কি, তাদের অগ্রিম ধারণা দেওয়ার জন্যই এই ব্যবস্থা করা।
সকাল থেকে তো আপনি প্রচুর স্কুল ঘুরে দেখলেন, কি বুঝতে পারলেন স্কুলে গিয়ে?
হ্যাঁ, সমস্ত বিদ্যালয়ে দেখলাম, সমস্ত জায়গায় সুষ্ঠুভাবেই সবাই চাইল্ড ক্যাবিনেটের কাজ সম্পূর্ণ করছে। সমস্ত শিক্ষক শিক্ষিকারা তাদের বেস্ট দিয়েই সব কিছু চেষ্টা করছে। হ্যাঁ, আশা করি পরে এটা আমরা প্রতি বছরই করব। এটা আমাদের প্রথম বছর এবং গোয়ালপোখর সার্কেলই একমাত্র সার্কেল সারা উত্তর দিনাজপুরের মধ্যে যেটা আজকে 25শে জানুয়ারি ভোটার দিবসে পালন করছে।
আচ্ছা, আমরা কিন্তু প্রতিটা স্কুলে কিন্তু ছোট ছোট খুদেদেরও দেখলাম, তারা কতদূর এই ভোট সম্পর্কে জানতে পেরেছে?
হ্যাঁ, তাদের মধ্যে বেসিক যে ধারণাটুকুটা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বোঝানো হয়েছে। এক মাস ধরে আমাদের স্কুলে পিরিয়ড, যখন টিফিন পিরিয়ড হয়েছে তখন বোঝানোর চেষ্টা করা হয়েছে। তাছাড়া বিভিন্ন ক্লাসে অফ টাইমগুলোতে টিচার্সরা বুঝিয়েছে তাদেরকে যে কিভাবে তারা সমাজের সঙ্গে মিলিয়ে চলতে পারবে। তার ছাত্র যে ক্যাবিনেট, ছাত্র সংসদ, সেটা সমস্ত স্কুলেই আছে, প্রাথমিক থেকে আপার প্রাইমারি। তো সমস্ত স্কুলে আমরা সেটা গণতান্ত্রিক উপায়ে এই সুন্দর একটা দিনে, হ্যাঁ, জাতীয় ভোটার দিবসেই উদযাপন করার আমরা চেষ্টা করেছি। এখানে আমাদের সহযোগিতা করেছে আমাদের জেলা নির্বাচন আধিকারিক, আমাদের তথা আমাদের ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, উনি আমাদের সহযোগিতা করেছেন।
আপনার নাম?
Indrajit Das, SI of school, Goalpokhar circle.
এই চাইল্ড ক্যাবিনেটের যে ভোট হচ্ছে স্কুলে, এই উদ্যোগটাকে আপনারা কেমন চোখে দেখছেন?
হ্যাঁ, এটা হচ্ছে যে বাচ্চাদের মধ্যে একটা অ্যাওয়ারনেস তৈরি হবে যে কিভাবে তারা স্কুল থেকে পরবর্তীকালে ওরা সিটিজেন হয়ে যাবে, তখন ভোট প্রক্রিয়াটা তারা কিভাবে বুঝবে, সেটা আমরা স্কুলে প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি। যে এই চাইল্ড ক্যাবিনেটের মাধ্যমে তারা বুঝবে ভোট কী জিনিস বা কাকে দিতে হবে আর ডেভেলপমেন্ট কে করতে পারবে, তাহলে এই প্রসেসিংয়ে ওরা বুঝতে পারবে যে ভোটিংটা কি।
বললাম, কার উদ্যোগে ভোটদান?
এটা হচ্ছে চাইল্ড ক্যাবিনেট, এটা হচ্ছে আমাদের প্রথমবার এটা হচ্ছে, আগেও হয়েছিল কিন্তু আমাদের স্কুলে এটা নতুন করে হচ্ছে।
মানে কার উদ্যোগ?
এটা হচ্ছে আমাদের ব্লক লেভেলের, ডিস্ট্রিক্ট লেভেলের উদ্যোগেই হচ্ছে, আমাদের স্কুলের উদ্যোগেই হচ্ছে এটা।
আচ্ছা, ছাত্রছাত্রীদের কতটা বোঝাতে পেরেছেন এই ভোট সম্পর্কে?
হ্যাঁ, আমরা আগে ক্লাসগুলোতে বলেছি, কয়েকদিন ধরে এই ক্যাম্পেনিংটা চলছে যে ভোট কী জিনিস, কিভাবে দিতে হবে, কী প্রসেসিং, আমরা সব কিছু নিখুঁতভাবে তুলে ধরার চেষ্টা করেছি। ভোটিং কম্পার্টমেন্ট হয়েছে, পোলিং এজেন্ট হয়েছে, সিকিউরিটি গার্ড হয়েছে, বিএলও হয়েছে, আপনারা দেখেছেন। এর মাধ্যমে আমরা ওদের যাতে ওদের কাছে উজ্জ্বল একটা ধারণা তৈরি হয়ে যায় যে ভোটিংটা কি, কিভাবে দিতে হয়, ভোটিং নিয়ে যে ফেয়ারনেস থাকে অনেকের, সেটা যাতে তাদের মধ্যে না থাকে, সেই চেষ্টাটা আমরা করার চেষ্টা করেছি।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত কুমার দাস।
কোন স্কুলের?
আমি গতি হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক।